আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, শোনেন, তেপ্পান্ন বছর আমরা স্বাধীনতা দেখেছি, দেশ পরিচালনা যারা করেছে তাও দেখেছি, এখন রয়ে গেছে শুধুমাত্র ইসলামী বাংলা। এই ইসলামী বাংলাদেশ, আসেন, আপনাদেরকে আহ্বান করছি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আল্লাহর মধ্যে একটা ছোট্ট দল নয়, তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু দেশের জন্য, মানবতার জন্য। আপনারা ইতিহাস পড়লে দেখবেন, যখন ভারত সরকার টিপাইমুখ বাঁধের মাধ্যমে আমাদের দেশকে মরুভূমি বানাবার যখন প্রক্রিয়া করেছিল, তখন কিন্তু আমরা লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত আমরা পৌঁছেছিলাম। এবং ভারত সরকার বাধ্য বলেছিল যে আমরা বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। যখন এই যে ফেসিস, এই যে খুনি সরকার হাসিনা, গুমি, জুলুমবাজ, মিথ্যাবাজ যখন পালিয়ে গেছিল, তখন ভারতের সাথে গোপনে আধারে যখন ভারতের সত্তার স্বার্থ রক্ষার জন্য যখন নাকি চুক্তি সমঝোতা সই করেছিল, তখন কি এদের প্রতিবাদে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশপ্রেমিকরা রাস্তায় নেমেছিলাম। আপনারা দেখেছেন ইসলামের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করা হয়েছিল এই পাঠ্যসূচি সহ, তার বিরুদ্ধে কিন্তু আমরা আল্লাহর রহমতে সারা দেশব্যাপী এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আন্দোলন করেছিলাম। সেই হিসাবে আমি বলবো, আসেন, আমাদের এখন বসে থাকার সময় নেই। ইসলাম কি জিনিস এটা আমাদেরকে বুঝাতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জিনিস এটা বুঝাতে হবে। আমাদের মহাসচিব তো বলেছেন যে জাতীয় সরকার গঠন করার ব্যাপারে পিআর পদ্ধতি ছাড়া আসলে সবাই সম্পৃক্ত না থাকলে সে দেশ সুন্দর হয় না। কারণ এক লক্ষ ভোটারের মধ্যে যদি দশজন যদি প্রার্থী থাকে, সেখানে যদি কেউ নয় হাজার করে ভোট পেল আর একজনে যদি বারো হাজার বা এগারো হাজার পায়, তাহলে সেই কিন্তু এমপি হলো। আর ওদিকে প্রায় আশি পঁচাশি হাজার ভোট এর বাহিরে কিন্তু মতামত রয়ে গেল। আর যদি পিআর সিস্টেম, দল প্রার্থীকে ভোট দেবে, মার্কাকে ভোট দেবে, দল ভালো ভালো লোকদেরকে, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে প্রতিনিধিত্ব, সেইভাবে আমরা পরামর্শ ভিত্তিক প্রতিনিধি দেব। তখন কালো টাকার দৌরত্ব থাকবে না, পেশি শক্তি গুন্ডামি মাস্তানি থাকবে না, তখন দেশ সুন্দর চলার পরিবেশ, সবার যেহেতু অংশ অংশীদারিত্ব থাকবে, সেই হিসাবে সুন্দর একটা দেশ চলবে। এই জন্য পিআর সিস্টেম বাস্তবায়নের ব্যাপারে আমরা আহ্বান করছি। আর সাথে সাথে বৈষম্য এই বিরোধী এই ছাত্র সমাজ এবং জনতা যারা এই আন্দোলনে আপনারা শরিক হয়েছিলেন, আহত হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সুস্থ করুক। যারা মারা গিয়েছেন, হতাহত হয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুক।